আসসালামু আলাইকুম, মোবাইল ব্যাংক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ওয়ান ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল অ্যাপস রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ প্রসেস প্রক্রিয়া। তা চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমে এই অপশন চলে আসবেন ওয়ান ব্যাংকের, এটা গুগল প্লে থেকে ডাউনলোড করা যাবে। এই অ্যাপসের লগ ইন পেজে এসে আপনারা নিচে দেখবেন রেজিস্টার্ড হেয়ার, এই অপশনে ক্লিক করবেন। রেজিস্টার্ড হেয়ার অপশনে ক্লিক করার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, তাদের টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন। পড়ার পর অ্যাগ্রি অপশনে ক্লিক করবেন। অ্যাগ্রি অপশনে ক্লিক করলে এখানে আপনি দুইটি মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। এক হচ্ছে আপনার যদি অ্যাকাউন্ট থাকে ওয়ান ব্যাংকের, সেই অ্যাকাউন্টের মাধ্যমে, অথবা দুই হচ্ছে যদি প্রিপেড কার্ড এবং ক্রেডিট কার্ড থাকে ওয়ান ব্যাংকের, সে কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি যেহেতু অ্যাকাউন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করব, তাই অ্যাকাউন্ট অপশনে এই অপশনে ক্লিক করলাম এবং এখানে ক্লিক করার পর দেখাচ্ছে যে registered mobile number and email address with bank is request open ID. আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেস ব্যাংকে আপডেট থাকতে হবে। যদি আপডেট না করে থাকেন তাহলে ব্যাংক ব্রাঞ্চে, আপনি যে ব্রাঞ্চে গেছেন অ্যাকাউন্ট খোলা, সেই ব্রাঞ্চে যে আপডেট করবেন, অথবা যদি আপনার ব্রাঞ্চ দূরে হয়ে থাকে তাহলে আপনি আশপাশে যদি কোনো ওয়ান ব্যাংকের শাখা থাকে সেখান থেকে আপনি বললেই হবে যে আপনি ওই আপনার যেই শাখায় অ্যাকাউন্ট সেই শাখায় ফর্মটি পাঠিয়ে দিতে ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের জন্য আপনি রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ প্রক্রিয়া করবেন। এই জন্য ইমেল অ্যাড্রেস আপডেট করতে হবে। তখন তারা ইমেল অ্যাড্রেসের একটা ফর্ম দেবে, সেটাই ফিল আপ করে আপনাকে আপনার ব্রাঞ্চে পাঠিয়ে দেবে। পরে ব্রাঞ্চ থেকে এটা হেড অফিসে বা সরাসরি যেই শাখা গেছেন সেই শাখা থেকে আপনার হেড অফিসেও তারা পাঠিয়ে দিতে পারেন রেজিস্ট্রেশন ইমেল আপডেট করার জন্য। ইমেল আপডেট হয়ে যাবে 24 ঘন্টার ভিতরে। আপনি যেদিনকে আপডেট করবেন তার পরের দিনকে 12টা 6টার মধ্যে আর কি, লাস্ট টাইম 6টা ভিতরে আপডেট হয়ে যাবে। তারপর আপনি এটার সেলফ রেজিস্ট্রেশন করতে পারবেন নিজে নিজে। সেজন্য আপনাকে এখানে প্রথমে কিছু সংখ্যা রয়েছে, যেমন একটা ফর্ম আছে, এই যে দেখুন ফর্মটা, এখানে মোবাইল নাম্বার দিবেন, পরে ঘরে ইমেল অ্যাড্রেস দেবেন এবং পরে ঘরে আপনি অ্যাকাউন্ট নাম্বার দিবেন এবং এখানে ওটিপি চ্যানেল ইমেলে এবং মোবাইলে নিতে পারবেন ওটিপি। এগুলো সিলেক্ট করে সম্পূর্ণ ফর্ম পূরণ করে সাবমিট এই অপশনে ক্লিক করে দেবেন। বন্ধুরা, সকল তথ্য দিয়ে সাবমিট করার পর আপনার রেজিস্টার্ডকৃত মোবাইল নাম্বার অথবা ইমেলে আপনি যেটা ওটিপি চ্যানেল সেট করেন না কেন সেখানে আপনাকে 6 সংখ্যার ওটিপি পাঠানো হবে ভেরিফাই করার জন্য। ওটিপি ভেরিফাই করার পর আপনাকে একটা টেম্পোরারি ইউজার আইডি দেওয়া হবে, যে এটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। কল সেন্টার থেকে ফোন করে। বন্ধুরা, 24 ঘন্টা পর ওয়ান ব্যাংক থেকে কল আসে এবং অ্যাকাউন্টের ডিটেলস চায়। অ্যাকাউন্টের ভেরিফাই করার পর মেসেজ করে ইমেলে এবং মোবাইল মেসেঞ্জারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হয় প্রথমবারের মতো টেম্পোরারি। দেখুন ইমেলে এবং মেসেঞ্জারে ইউজার আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখান থেকে আমরা ইউজার আইডি যেই পাসওয়ার্ড এবং user ID one time by পাঠানো হয়েছে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাপসে ঢুকে লগ ইন করব। ব্যাংক থেকে প্রথমবারের মতো যে টেম্পোরারি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠানো হয়েছে সেই পাসওয়ার্ড এবং ইউজার আইডিতে লগ ইন করব। এটা কালো দেখাচ্ছে কারণ আমার এই ব্যাংকের এটা সিস্টেম থেকেই করা হয়েছে, তারা শো করাচ্ছে না কাউকে, যাতে এখানে সমস্যা না হয় কারো, এই জন্য ব্লার করে রেখেছে ব্যাংক থেকে। এটা আমাদের কোনো এনে সমস্যা নেই। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর দেখা যাবে যে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। কোনো একটা সমস্যা মাঝে মাঝে মানে ওয়ান ব্যাংকের এই ওয়ান অ্যাপসটা একটু ঝামেলাহীন অ্যাপস, ঝামেলা বলতে পারেন, ঝামেলাহীন না। এখানে অনেক ধরনের সমস্যা হয় এই অ্যাপসে। প্রথম হচ্ছে সার্ভারের সমস্যা হয়, মাঝে মাঝে প্রথমবার ট্যাপ করলে কাজ হয় না, পরবর্তীতে ট্যাপ করতে হয়। এইভাবে লগ ইন করার পর বন্ধুরা দেখুন এই পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন এসে গেছে, যেখানে ওয়ান টাইম যে পাসওয়ার্ডটা পাঠানো হয়েছিল ওয়ান ব্যাংক থেকে মেসেজ করে ইমেলে এবং মেসেঞ্জারে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটা উপরে ঘরে দেবেন এবং মাঝখানে যে ঘর ওখানে নিউ পাসওয়ার্ড দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দেবেন পুনরায়। সম্পূর্ণ তথ্য দিয়ে চেঞ্জ পাসওয়ার্ড, দেখুন এই যে চেঞ্জ পাসওয়ার্ড নামক এই অপশনে আপনি ক্লিক করে দেবেন। কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করবেন। কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করলে পাসওয়ার্ড সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনাকে ইউজার আইডি সেট আপ করার জন্য একটা অপশন এসেছে যে আপনি আপনার ইউজার আইডি সেট আপ করে নিন। দেখুন যে please change your user ID, আপনাকে যে টেম্পোরারি ইউজার আইডিটা দেওয়া হয়েছিল সেই ইউজার আইডিটা চেঞ্জ হয়ে যাবে। এখন আপনি নতুন করে ইউজার আইডিটা দিলে ইউজার আইডিটা আপনি এমনভাবে দিবেন যে আপনার ইউজার আইডিটা বড় ইমেল দিলে হবে না, সংক্ষেপে আপনার নাম বা আপনার ফ্যামিলি কারো নাম, এই ধরনের কোনো একটা ইউজার আইডি দেবেন। তারপর ইয়েস বাটন ক্লিক করে দেবেন। ইয়েস বাটনে ক্লিক করলে সাবমিট করবেন। সাবমিট করলে আপনাকে দেখুন আমি ইমেল দিয়ে দিয়েছিলাম প্রথমে ইউজার আইডি হিসাবে, ইমেলটা আমার নেয় নাই। পরবর্তীতে আবার আমাকে লগ ইন করে আবার ইউজার আইডিটা চেঞ্জ করে নিতে হয়েছে। দেখুন এই যে এখন ইউজার আইডি চেঞ্জ সাকসেসফুল হয়েছে, আগের ইউজার আইডি এবং লগ সব কিছু চেঞ্জ হয়ে গেছে। অ্যাপস এক কথায় লগ আউট করে নিতে হবে। অ্যাপস একবারে লগ আউট করে নেবেন। লগ আউট করে মূল পেজে ইউজার আইডি এবং নতুন যে ইউজার আইডি সেট করছেন সেই ইউজার আইডি এবং যে পাসওয়ার্ড আপনি সেট করছিলেন, চেঞ্জ করছিলেন, সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাকে মূল পেজে নিয়ে যাওয়া হবে, যে ওয়ান ব্যাংকের যে I apps one অ্যাপসের যে মেনু বার, সেই ড্যাশবোর্ড, এই দেখুন এই যে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো বন্ধুরা এইভাবেই খুব সহজে আপনি আপনার ওয়ান ব্যাংকের ওয়ান অ্যাপস রেজিস্ট্রেশন এবং পাসওয়ার্ড চেঞ্জ এবং ইউজার আইডি চেঞ্জ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা ভিডিও।